সৌদিতে আমেল, ছোয়াক খাজ, হারেস ভিসায় ভুলেও আসবেন না। বর্তমানে যারা সৌদি আরবে ছোয়াক খাজ, হারেস, আমেল মঞ্জিলাস ভিসায় আসার জন্য চিন্তা করছেন, তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ এই আলোচনা। ছোয়াক খাজ মানে বাসার ড্রাইভার, হারেস মানে বাসার দারোয়ান, আমেল মঞ্জিলাস মানে বাসার কাজের লোক। এছাড়া মাজরা ও খাদেম নামেও ভিসা আছে। এই ক্যাটাগরির ভিসায় যারা আসতেছেন তাদের কফিলের কাজ যদি থাকে তাহলে তো ভালো কথা। যদি আপনাকে ফ্রি ভিসা বা বাহিরে কাজ করার কথা বলে নিয়ে আসে তাহলে আপনার জিন্দেগি একদম মেসের পানির মতো হয়ে যাবে। এমন ভিসার লোকগুলো কোনো কোম্পানি ভিসার দোকান, হোটেল, ওয়ার্কশপ কোথাও কাজ পাবেন না, এমনকি আপনাকে কেউ কাজেও নিবে না। সৌদি আরব এখন দিল্লি কা লাড্ডু হয়ে গিয়েছে। এর মানে যে সৌদি আরবে আসছে সেও পস্তাচ্ছে, যে যে আসেনি দেশে আছে সেও পস্তাচ্ছে। আমি বলছি না সৌদি আরবে আসবেন না, কথা হচ্ছে আসবেন, তবে বুঝে শুনে ভিসা নিয়ে। গত বছর তিন লাখের বেশি লোক নতুন করে সৌদি আরবে এসেছে। আপনিও এসে দেখে যান সৌদি প্রবাসীরা কি রাজকীয় হালে আছে। তবে অনুরোধ, ছোয়া খাজ, হারেস, আমেল ভিসায় আসবেন না। অনেক প্রবাসীরা পরবর্তীতে চাকরি পায় না, তাদের সবচেয়ে বড় ভুল ওই ভিসাগুলোতে আসা।